জামশেদপুরে Durand cup এর কোয়ার্টার ফাইনালের ম্যাচ খেলতে গিয়ে কিন্তু বেশ সমস্যায় পড়ে গেল মোহনবাগান। হোটেলের ঘর এবং অনুশীলনের মাঠ পাওয়া নিয়ে যথেষ্ট সমস্যায় পড়েছে সবুজ মেরুন শিবির। শুক্রবার 23শে আগস্ট মোহনবাগানের কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একটি সূত্রে জানা গিয়েছে, এই ম্যাচের আগে কিন্তু বেশ চিন্তায় পড়েছেন কোচ জোসে মলিনা। কারণ জামশেদপুরে অনুশীলনের জন্য কোনো ভালো মাঠ পাওয়া যাচ্ছে না। মূল মাঠে অনুশীলন করার অনুমতিই দেওয়া হয়নি। মোহনবাগান দলে একাধিক বিশ্বকাপে রয়েছেন, যে কোনো মাঠে অনুশীলনের জন্য তাদের কিন্তু হুট করে নামিয়ে দিতে চাইছেন না কোচ, তাতে চোট পাওয়ার আশঙ্কা থাকছে। অন্যদিকে জামশেদপুর হোটেল নিয়েও সমস্যায় মোহনবাগান শিবির। দলের প্রয়োজন 32টি ঘর, জানা গেল 20টির বেশি ঘর পাওয়া যাচ্ছে না। দলকে দুটি আলাদা হোটেলেও রাখা সম্ভব নয়, তাতে একেবারেই কিন্তু রাজি হচ্ছে না মোহনবাগান। চেষ্টা করা হচ্ছে একই হোটেলে সকলের থাকার ব্যবস্থা করতে। এইসব সমস্যার কারণে মোহনবাগান চাইছে তারা যদি সেমিফাইনাল বা ফাইনালে ওঠে, সেই ম্যাচগুলি যেন অবশ্যই কলকাতায় হয়। Durand cup এর সূচি অনুযায়ী দুটি সেমিফাইনাল এবং একটি ফাইনাল কলকাতাতেই হওয়ার কথা, কিন্তু আরজিকর কাণ্ডের পর যা পরিস্থিতি, তাতে কেউ কেউ মনে করছেন ডুরান্ডের আর কোনো ম্যাচই হয়তো কলকাতাতে হবে না। বিশেষ করে গত রবিবারের পর এই সম্ভাবনা আরও জোরদার হয়েছে বলে মনে করছে একটি অংশ। ডুরান্ডের গ্রুপ পর্বে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ বাতিল করে দেওয়ার পর গত রবিবার রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল সমর্থকরা। আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবির সঙ্গে তারা ডার্বি না হওয়া নিয়েও ক্ষোভ জানিয়েছিলেন। অনেকে বলেন, প্রতিবাদ মিছিল আটকাতে এত পুলিশ দেওয়া হলো, অথচ ডার্বি আয়োজনে পুলিশ পাওয়া গেল না। কিন্তু একটা অংশ মনে করছেন আর নতুন করে যুবভারতী থেকে ম্যাচ সরানো উচিত হবে না। তাদের দুটি যুক্তি রয়েছে। এক, ফাইনাল 31শে আগস্ট, ওই দিন যদি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান মুখোমুখি হয় তাহলে যুবভারতীতেই খেলা হবে, কারণ ততদিনে পরিস্থিতি শান্ত ও স্বাভাবিক হয়ে যাবে বলে সকলেরই আশা। আর তা যদি নাও হয় তাহলে উদ্যোক্তারা আর ম্যাচ সরাবেন না, কারণ রবিবার বোঝা গিয়েছে আরজিকর কাণ্ডে ফুটবল প্রেমীরা যতটা ক্ষুব্ধ ততটাই তারা বিরক্ত ডার্বি বাতিল হয়। তাই আশা করা হচ্ছে ম্যাচ আর সরানো হবে না কলকাতা থেকে।